হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমি আর দিদি একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আজকে শিবের বিয়ে দেখার জন্য। আর এটা হচ্ছে আমাদের পাড়ার একদম যোগনাথ শিব। আর যারা হচ্ছে দশটা শিবের হচ্ছে দশটা রূপে সাজিয়েছিল চৈত্র মাসে, তো যারা দেখেছো তারা তো অবশ্যই জানো, আর যারা দেখোনি তারা আগে গিয়ে আমার শর্ট ভিডিওটা গিয়ে দেখে এসো, খুব সুন্দর সুন্দর সাজাচ্ছে সেখানে। তো এখানে হচ্ছে শিবের বিয়ে, যার জন্য এখানে দেখো আমাদের মানুষের যেরকম বিয়ে হলে একটা বিবাহ বাসর অনেক দানপত্র দেওয়া হয়, তো এখানেও সেরকম বেশ দান টান দেওয়া হয়েছে আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আমরা সেটা দেখে একদম চলে আসলাম আমার গৌর সুন্দর বাড়ি, মানে আমার মহাপ্রভুর বাড়ি। তো আজকে আরতি হয়ে গেছে, যার জন্য একটু ফাঁকা ফাঁকাই বেশ রয়েছে। আর এখানে সবাই প্রণাম করে নিচ্ছে। আর দেখো গৌর সুন্দরকে দেখতে এত মিষ্টি লাগছে না, খুব সুন্দর। গৌর সুন্দর গায়ের কালার তো একেই মানে গৌর বর্ণ, তার মধ্যে গৌরকে যদি নীল বস্ত্র বা লাল বস্ত্র পরানো যায় না, সত্যি একটা মানে গায়ের থেকে যেন মনে হয় আলাদা জ্যোতি বেরোয়। তোমরা ফোনে কতটা বুঝতে পারো জানি না, কিন্তু সামনাসামনি মানে দেখলে না সত্যি একটা মানে আলাদা অনুভূতি। তো এখান থেকে না আসতেই ইচ্ছা করে না। তোমরা যদি একবার পারো অবশ্যই নবদ্বীপে এসে গৌর দর্শন করো, তবেই তারা বুঝতে পারবে। তো এখানে গৌর সুন্দরের কাছে সমস্ত কথাবার্তা জানিয়ে আমার যা কিছু মানে দিনে সুখ দুঃখ থাকে, যা কথা থাকে সমস্ত কিছু আমার গৌর চরণের মানে আমার গৌর সুন্দরের চরণে জানানোই আমার হচ্ছে কাজ। আর গৌর সুন্দরকে না দেখলে একদম দিনটা যেন মনে হয় ভালোই যায় না। তো গৌর সুন্দরের সাথে সমস্ত দেখা সাক্ষাৎ করে একদম আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে চলে আসলাম আমরা আর এক জায়গায় বিয়ে দেখতে যাবো বলে। তাই তো এটা হচ্ছে বুড়ো শিবতলা রোড, দেখতেই পাচ্ছ এই রোডটা হচ্ছে খুবই জমজমাটি। এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া স্টেশন যে দিকটা যায় সেই দিকটা। তো এখানে বিয়ে উপলক্ষে বসেছে দেখো বিভিন্ন মেলা বসেছে, পুতুল টুতুল। আর এই যে এটা হচ্ছে বাবা যে বুড়ো শিবের মন্দির, আমরা যে বিয়ে দেখতে এসেছি এটা হচ্ছে পুরোনো মন্দিরটা। তো এই মন্দিরে হচ্ছে কাজ হচ্ছে বলে বাবাকে পাশে আর একটা মন্দির আছে, মানে মা অন্নপূর্ণার মন্দির, সেখানে বসানো হয়েছে। আর এখানেও খুব সুন্দর করে বিবাহ বাসর সাজানো হয়েছে। দেখো অনেক কিছু এখানে, এখানেও বেশ অনেক কিছু দিয়েছে, ভালো ভালো জিনিসই দেওয়া হয়েছে। মানে আমাদের যে যোগনাথতলা ছিল তার থেকেও এখানে বেশ ভালো ভালো। আর এখানে বেশ অর্কেস্ট্রার প্রোগ্রাম হবে বলে আরো অনেক কিছু জোগাড় যন্ত্রী হচ্ছিল। তো তোমাদেরকে বলছিলাম না অন্নপূর্ণার মন্দিরে বাবা রয়েছে, তো এই যে হচ্ছে এটা হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির। এই যে এখানে হচ্ছে বাবা বুড়ো শিবকে এখন আপাতত রাখা হয়েছে, আবার যখন ওই মন্দিরটা নির্মাণ হয়ে যাবে তখন আবার বাবা নিজের জায়গায় চলে যাবে। তো চলো তোমাদেরকে আগে এই বিবাহ বাসরে কি কি রয়েছে তোমাদেরকে দেখাই। দেখো কত রকম ব্লাউজ, আলমারি, ড্রেসিং টেবিল, এখানেও আলমারি, শাড়ি, প্রচুর কিছু, ফ্রিজ, সাইকেল, অনেক কিছু দিয়ে সাজানো হয়েছে, বেশ সুন্দর সুন্দর। আবার কত জোড়া জুতো দেখো, এত জোড়া জুতো তো পরতে পারবে পার্বতী তো বিয়েই করবে একদিন, তো এই জুতো জোড়া আরো এত কিছু নিয়ে কি যাবে? তো তোমরাই বলো।
তো এখানেও বেশ সুন্দর সাজানো হয়েছে। তো এখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম একদম। তো এখানে যখন বেরিয়েছি তো এখানে দেখছি অন্নপূর্ণা পূজা, মানে শিবরাত্রির আগে অন্নপূর্ণা পূজা হয় তোমরা তো জানো। তো সেই অন্নপূর্ণা পূজার জন্য এখানে অন্নপূর্ণা ঠাকুর বার হচ্ছিল। তো আমরা একদম চলে আসলাম সেখান থেকে একটু পোড়ামাতলায়। তো পোড়া আমাদের আরেক জায়গায় মানে মনের একটা টান থাকলে কি হয় বলতো, এক জায়গায় যাবো ভেবেছিলাম, মানে চাঁদচারা বাজারে, সেখানেও শিবের বিয়ে হয়, ভেবেছিলাম আমরা সেখানে যাবো। তো মনের হচ্ছে এটাই একটা টান। তো সেটা কেন বলো, আমরা যখন পোড়ামাতলায় গেলাম দেখলাম চাঁদছাড়া বাজারে যে বালকনাথ শিব রয়েছে, উম তোমাদেরকে অন্য একদিন নিয়ে গিয়ে দেখাবো অবশ্য। সেই বালকনাথ শিবকে নিয়ে এখানে মানে র্যালি মতো একটা বেরিয়েছে, যাতে মানে বিয়ের আগে একটা ঘোরানো বলে সেরকম। এই যে এটা হচ্ছে চাঁদছাড়া বাজারের বালকনাথ শিব, অনেকটা মানে বুড়ো শিবের মতনই দেখতে। তো এই যে বালকনাথ শিব যাচ্ছে, আর মানে সকালবেলা মানে ভোরে যে বিয়ে হবে, এই যে বাসন্তী বাসন্তী পূজা যে দুর্গা ঠাকুর, সেই যে দুর্গা মাকেও নিয়ে বেরোনো হয়েছে। তো এদেরকে এখন নিয়ে যাওয়া হবে হচ্ছে আমাদের জগন্নাথতলা যে মন্দিরটা রয়েছে সেখানে, এখানে দুই শিবের সাক্ষাৎ হবে। তো আমরা সেখান থেকে ঠাকুর দেখে একদম চলে আসলাম এটিএম এ। আর দেখো দিদি এখানে এটিএম এ টাকা তুলছিল আর আমি হাসাহাসি করছিলাম। তো সেখান থেকে চলে আসলাম আমরাও একটু জুতোর দোকানে, এখানে একটু মানে পরার জুতো কিনতে হবে সেই জন্য। তো সেখানে জুতো টুতো কেনা হয়ে গেলে একদম চলে আসলাম বাড়ির দিকে রওনা দিতে। তো বাড়ির দিকে রওনা দিয়ে এসে দেখি এখানে এখনো মানে এখানে যে আমাদের জগন্নাথ শিবকেও বার করা হবে, মানে ঘোরানো হবে নবদ্বীপের মানে যে কটা আশেপাশে বাবা বুড়ো শিব আছে, বুড়ো মানে বাবা বুড়ো শিব হচ্ছে নবদ্বীপের আদি শিব, সবার বড় শিব। তো সেখানে সব শিবকে নিয়ে যাওয়া হয় বিয়ের আগে, মানে একটু ঘোরানো হয়। তো এখানেও দেখো এখনো এনারা বসে রয়েছে। আর এখানে মানে বিয়ের যে নিয়ম রিচুয়ালস যেগুলো আছে, মানুষের মিষ্টি খাইয়ে বার করা, সেগুলো এখানে হচ্ছিল। তো এখান থেকে এবারই বাবাকে বলছিল বার করা হবে। তো এই যে এবার সবাই একদম রেডি, বাবা বিয়ে করতে যাবে। আর দেখতেই পাচ্ছ কিরকম ভিড় হয়েছে। তো চলো বাবার বিয়ে তো ভোরবেলা হবে, অবশ্যই আমরা আসবো, তখনও তোমাদেরকে দেখাবো। তো এখন হচ্ছে এখানে বাবার বিয়ের জন্য সব নিয়ে বের করবে, সেজন্য সমস্ত কিছু প্রস্তুতি হচ্ছিল। আর এখানটা বেশ ভালো জ্যামও লেগে গেছিল। তো চলো আমরা বাবার বিয়েটা দেখি। তো বাবার এখানে বার, এই যে বাবাকে বার করা হয়ে গেল, বাবার এখানে এখন নাচ হবে, তারপরে বাবা হচ্ছে বেরোবে। তো বাবার নাচটা তোমরা দেখো কতটা সুন্দর।
কি দেখলে তো বাবার নাচটা কতটা সুন্দর করে বাবা নাচ করলো। তো বাবা এখন নাচতে নাচতে সেই এখন যাবে হচ্ছে বুড়ো শিবতলা, যেখানে আমরা আগে বিয়ে মানে বিয়ের যে সাজগোজ হয়েছে কেমন কি হয়েছে সেটা দেখে আমরা চলে এসেছি। তো বাবা এখন নাচতে নাচতে সবাইকে নিয়ে যাবে। আর দেখো বাবার সাথে কত লোক যাচ্ছে, আমাদের পাড়া থেকে যারা থাকে সবাই যায়, আরো আশেপাশে অনেকে যায়। তো বাবা এখন সেই মজা করতে করতে, বিয়ে বলে কথা বাবার, তো বাবা এখন মজা করতে করতে গেল। আর আমাদেরও যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু রাত হয়ে গেছিল বলে আমরা আর যেতে পারিনি। তো আর কি করা যাবে, মন খারাপ নিয়ে একদম বাড়ি চলে আসলাম। আর বাড়িতে এসে দেখি এনার মুখটা গোমড়া, কেননা আমার বেরোনোর কথা শুনলেই বা আমি কোথাও বেরোলে ইনি এরকম করে থাকে, আমার সাথে কথা বলে না, চুপচাপ এক জায়গায় কোনা কোনায় বসে থাকে। তো কি হবে, এর সাথে আমি রাগ ভাঙাচ্ছিলাম, তো রাগ ভাঙাতে ভাঙাতে এই কথা বলছিল না। তো আজকের রাতের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো ভোরবেলার ভিডিওটা আবার শুরু করব সকাল থেকে। তো আমি আবার ভোর চারটে থেকে ভিডিওটা আবার স্টার্ট করলাম। তো এখন বাজে ভোর চারটে পনেরো মতো। আর আমি আর আমার দিদি বেরিয়ে পড়েছি বিয়ে দেখতে। দেখো চারিদিকটা কিরকম ঘুরঘুরটে অন্ধকার আর রাস্তাটা পুরো ফাঁকা। আমার আর আমার দিদি তো কুকুরের খুব ভয় লাগছিল, কিন্তু যাই হোক ভয় কাটিয়ে তো এসেছি মন্দিরে। কিন্তু এসেই দেখি বাবার বিয়ে হয়ে গেছে। কি করব মাথায় কোনো কাজ করছে না। ভাবলাম আর কোথায় যাই কোথায় যাই, ভাব সবাই বলছে যে বুড়ো শিবতলা এখনো বিয়ে হয়নি। তো এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা না সকাল হলে কত বাজার বসে, খুবই জমজমাটি থাকে। এটা হচ্ছে আগমেশ্বরী পাড়া বাজারের রাস্তা। তো আমি আর আমাদের কুকুরের ভয় নিয়ে চলে আসলাম। আর রাস্তায় এই দুটো খুব মিষ্টি ভাইয়ের সাথে দেখা হয়েছিল। তো ভাই দুটোর সাথে গল্প করতে করতে মজা করতে করতে আমরা একদম বুড়ো শিবতলার উদ্দেশ্যে যাচ্ছিলাম। আর আমরা গল্প করতে করতে যেতে যেতেই দেখি বেশ আলোটা ফুটে গেছে। আর আমরা ভাবলাম যে ওখানে গিয়ে কি হবে, ওখানে তো বিয়ে অলরেডি মনে হয় হয়েও গেছে। ভাইগুলো বললো হ্যাঁ ওরা বিয়ে দেখেই এদিকে এসেছিল যোগনাথ তলায়। তো ওদের সাথে দেখা করে আবার আমরা ভাবছিলাম চলে যাব, কিন্তু আমরা চলে আসলাম একদম বুড়ো শিবতলা। আর এসে দেখি এখানে একটু গন্ডগোল হয়েছে, কি হয়েছে জানি না। তো এখানে এসে দেখি বাবা এখনো নিচেই বসে আছে, বাবাকে এখনো তোলা হয়নি। তো এনারা সবাই বাবাকে তুলে নিয়ে মানে যে বাবার যেখানে থাকে সেখানে নিয়ে চলে যাচ্ছিল। তো আমরা এখান থেকে দেখলাম আর দেখে ভাবলাম এখন আমরা বাড়ি গিয়ে বা কি করব, বাড়ি গিয়ে তো কোনো কাজ নেই। তো আমি আর আমার দিদি বললাম চল আমরা একটু ঘুরে আসি। আর এটা হচ্ছে আমাদের বিষ্ণুপ্রিয়া স্টেশনটা, দেখো রেল লাইনটা আর সকালের পরিবেশটা তো কত সুন্দর। এই রেল লাইনের পথ দিয়ে যে যার গন্তব্যস্থলে কখন কখন সব সময় ধরে ধরে পৌঁছে যায়, কত অদ্ভুত না মানুষের জীবনটা। আর এই দেখো আমরাও একটু বেশ বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে ভাবলাম আমরাও আর একটু এগিয়ে যাই। তো সামনে বিষ্ণুপ্রিয়ার সামনে থেকে আরেকটু আরো সামনে এগিয়ে আসলে রয়েছে একটা ছোট্ট ব্রিজ। এই ব্রিজটির নাম হচ্ছে চৈতন্য ব্রিজ। তো মানে আমাদের যেটা গৌরাঙ্গ সেতু বলে সেইটা তো হচ্ছে সব থেকে নবদ্বীপের বড় ব্রিজ, এটা হচ্ছে একটা ছোট্ট ব্রিজ নবদ্বীপ আর শ্রীরামপুরের মাঝে, মানে শ্রীরামপুর নবদ্বীপের পাশে আর একটি শ্রীরামপুর বলে জায়গা আছে। তো দুই দুটো শহরের মাঝখানে এই ব্রিজটি। তো এখানে আসলেও বেশ ভালো লাগে সকালবেলার ওয়েদারটা। আর আমরা এখানে আগে অনেকে অনেকে মিলেই আসতাম, আর এখন আমি আর দিদি আছি, তো ভাবলাম এ- এখানেই আসি। তো এখানে এসে বেশ একটু সময় কাটাচ্ছিলাম। আর সকালবেলা পরিবেশটা তো মানে সত্যি একটু মানে আলাদা রকমই ভালো লাগে দেখবে। সকালবেলা রাস্তাঘাট ফাঁকা, বেশ অত গাড়ি ঘোড়া নেই, বেশ একটা স- মানে কি বলবো খুবই স্নিগ্ধতা লাগে। আর সূর্যি মামাও বেশ আহ ফাঁক দিয়ে, গাছের ফাঁক দিয়ে দেখা দিচ্ছিল। আর আমি ভাবছিলাম আমি একটু এদিকটা একবার দেখছি, একবার ওই দিকটা দেখছি, কি করবো বুঝতে পারছি না। আমার তো খুবই ভালো লাগে সকালবেলা উঠতে, কিন্তু কি বলতো ওই পড়াতে যাওয়ার তাড়নায় না আর উঠা উঠা মানে হয়, কিন্তু মর্নিং ওয়াকে আর বেরোনো হয় না। তো আমি আর আমার দিদি এখানে বেশ একটু মজা করছিলাম। ও একবার ও যখন এইদিকে যাচ্ছে আমি তখন ওদিকে যাচ্ছি, আর ও যখন এদিকে আসছে আমি তখন এদিকে যাচ্ছি। তো যাই হোক, এইসব খুনসুটি করতে করতে আমরা একদম চলে আসলাম গৌর বাড়ির দিকে। তো সকালবেলা উঠেছে আর গৌরকে দর্শন করবো না তাই কখনো হয়? আবার সকালটা গৌরকে দর্শন করে শুরু করলাম। আর দেখো আমার গৌর সুন্দরকে কত মিষ্টি লাগছে। রাতের বেলা পরেছিল নীল শাড়ি, আর এখন দেখো কত সুন্দর সকালবেলা আরতিও হয়ে গেছে গৌর সুন্দরের। তো গৌর সুন্দরকে দেখা করে গৌর সুন্দরের কাছে আবার সমস্ত কথা জানিয়ে, আমার তো খুবই ভালো লাগে গৌরসুন্দরের কাছে এসে বসে থাকতে। তো গৌরসুন্দরের কাছে সমস্ত কথা জানিয়ে বলে তারপর গৌরসুন্দরের চারিদিকে পরিক্রমা সেরে নিলাম। সেরে নিয়ে একদম চলে আসলাম আমরা একটু চা খেতে। দিদি বললে চল একটু চা খাই। তো চলে আসলাম চায়ের দোকানে। আর এই যে দুজনা দুটো কাপে চা নিয়ে নিয়েছে, আর আমি শুধু নিয়েছি চা, আর ও বিস্কুট খাবে তার জন্য ও বিস্কুট নিয়েছে। আমি সকালে এমনি দুধ চা খাই না, খাই লিকার চা। তো চলো আমরা চাটা খেতে থাকি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দেবে আর লাইক করে দেবে। আর কি ধরনের ভিডিও ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে বলবে। তো আজকের মতো সবাইকে টাটা, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।